এখন ভারত বাংলাদেশের টানাপোড়েন সম্পর্ক, একদিকে বাংলাদেশি বাঙালি এবং ভারতের পশ্চিমবঙ্গের বাঙালির মধ্যে যুযুধান লড়াই, এবং সোশ্যাল মিডিয়া চোখ বোলালেই দেখা যাবে তাদের মধ্যে এক বিবৃতি লড়াই চলছে দুই শিবিরের মধ্যে। এবং এর মাঝে আজকের প্রতিবেদনে আরও এক বড় লড়াইয়ের কথা আমরা তুলে ধরব। এই লড়াইয়ের নাম দেওয়া যেতে পারে মেছো লড়াই। মাৎস্যন্যায় আমরা সকলেই জানি, অর্থাৎ বড় মাছ ছোট মাছকে গিলে খায়। এবং আজকের এই প্রতিবেদনে আমরা দেখাবো যে কিভাবে বড় মাছ ব্যবসায়ীরা ছোট মাছ ব্যবসায়ীকে গিলে খাচ্ছে এবং যার ফলে ছোট মাছ ব্যবসায়ীরা তাদের পারিবারিক ব্যবসার থেকে দূরে সরে যেতে বাধ্য হচ্ছে, এমনটাই দাবি করেছেন তাদের প্রতিনিধিরা।
সরকারকে আমরা জানাবো তবে সরকার জানবেন, এটা এটা ঘটনা নয়। কারণ প্রথম কথা হচ্ছে যে সরকার মানুষের উপকার করার জন্যই সরকার তৈরি করেছে। তাদেরই দায়িত্ব হচ্ছে তাদেরকে দেখা। তাদের মৎস্য দপ্তর আছে, তাদের হাতে পুলিশ প্রশাসন আছে, তারা সব জানেন যে কি হচ্ছে না হচ্ছে। জেনে শুনেই তারা যাদের পয়সা আছে তাদের পক্ষে ঢলে পড়ছেন এবং এমন সমস্ত নীতি নিচ্ছেন যাতে এই ক্ষুদ্র গরিব মৎস্যজীবীরা তারা তাদের জীবিকা হারাচ্ছে।
শুধু তাই নয়, বড় মাছ ব্যবসায়ীরা এমন কিছু করছেন তাতে ক্ষতি হচ্ছে মাছেরই এবং ভবিষ্যতে মাছের আকাল পড়তে চলেছে।
আপনি যদি আমাদের সমুদ্র থেকে যে মাছ তোলা হয় তার যদি পরিসংখ্যানের দিকে তাকান তাহলে দেখবেন বছরের পর বছর ধরে আমাদের দেশে সমুদ্র থেকে যে মোট পরিমাণ মাছ ধরা হয় তার পরিমাণটা কমেনি, কিন্তু হু হু করে কমেছে ক্ষুদ্র মৎস্যজীবীদের ধরা মাছের পরিমাণ। এই জিনিসটা মাথায় রাখবেন যে মাছ যা ধরা হচ্ছে তা কিন্তু খুব বেশি কমছে না, কিন্তু কমছে কাদের অংশটা? ক্ষুদ্র মৎস্যজীবীদের অংশটা। এবং কারা নিয়ে যাচ্ছে? যারা মেকানাইজড বোট চালায়, যারা ট্রলার চালায়, তারা নিয়ে যাচ্ছে। একটা পরিসংখ্যান আরেকটাও দিয়ে রাখি, আপনারা সিএমএফআরআই এর নাম শুনেছেন, Central Inland Marine Fisheries Research Institute. তার একটি স্টাডি বলছে যে ভারতবর্ষের সমুদ্র থেকে যত মাছ ধরা হয় তার শতকরা বাহান্ন মাছ ভাগ মাছ ধরে বটম ট্রলাররা, অর্থাৎ যে ট্রলাররা সমুদ্রের তলদেশ চেঁচে মাছ ধরে। হ্যাঁ, এবং এই চেঁচে মাছ ধরার জন্য যেটা হয় সেটা মাছের আবাসস্থলগুলো সব ধ্বংস হয়ে যায়, মাছ আর জন্মাতে পারে না।
মন্দারমণিতে হোটেল, বলা ভালো পরিবেশ ধ্বংস করে মন্দারমণিতে গড়ে ওঠা হোটেলগুলোর কারণেই মাছের ক্ষতি হচ্ছে, এমনটাই দাবি করছেন তাদের প্রতিনিধিরা।
এই রিসর্টগুলো যেগুলো বানিয়েছে একেবারেই কোস্টাল রেগুলেশন জোন যে নোটিফিকেশান আছে তাকে অমান্য করে, তাকে লঙ্ঘন করে বানানো হয়েছে, যার কারণে কোর্ট অর্ডার দিয়েছে। এবং একটা কথা বলি, তার যে ফল, এই বানানোর ফলে পুরো এই উপকূলে আমাদের যে খুঁটিগুলো ছিল যেখানে আমরা মাছ শুকাতাম সেগুলো সব নষ্ট হয়ে গেছে। মানে এখন যখন আমরা বুঝতে পারছি তার ইম্প্যাক্টটা, তখন কিছুটা কোর্টের অর্ডার হয়েছে ঠিকই, কিন্তু প্রশাসনের সক্রিয় সহযোগিতা আমরা পাচ্ছি না। এই কয়েকদিন আগে প্রশাসন একটু উদ্যোগ নিয়েছিল, তারপরে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের প্রশাসন সেটাকে বন্ধ করে রেখেছে। আমরা অত্যন্ত ক্ষুব্ধ, এটুকু আপনাদের বলতে পারি। দক্ষিণ ইয়েস দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরাম সরকারের উপর অত্যন্ত ক্ষুব্ধ। তারা পরিবেশের কথা, মৎস্যজীবীদের কথা এবং উপকূলের কথা মানেন না এবং তাদের যে তাদের যে দায় আছে এগুলোকে রক্ষা করার সরকারের, সেটা সরকার করছেন না। আমরা মৎস্যজীবীরা অত্যন্ত ক্ষুব্ধ, এটুকুই বলতে পারি।
তাহলে দুই দেশের বাঙালি যতই লড়ুক না কেন, উভয়ের পাতে আকাল পড়তে চলেছে মাছের। ক্যামেরায় গৌতমের সঙ্গে Suman, channel Hindustan.
Cradle fertility centre, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.